ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যুগের মারাত্মক ইমাম, তার কাছে একদল মহিলা এসে জিজ্ঞেস করলেন, হে যুগের ইমাম, ইসলামী শরীয়তে একটা পুরুষ চারটা বিয়ে করতে পায়, একটা মহিলা কেন চারটা স্বামী রাখতে পাবে না? উনি উত্তর দিলেন, কাল সকালে এসে উত্তর দেবো, চলে যাও তোমরা। মহিলারা চলে গেলেন, সকালে উত্তর দিবেন। আপনারা বলুন, ইসলামে চারটা বিয়ে করা জায়েজ আছে না নাই? আচ্ছা, চারটা বউ কার কার আছে হাত তুলেন। আছে কারোর? একটাতেই ঝামেলার শেষ নেই, আর চারটা। দিল্লি কা লাড্ডু जो খায়গা ও ভি পস্তায়েগা, जो না খায়গা ও ভি পস্তায়েগা। যাদের বিয়ে হয়েছে তারা জানে কি ঝামেলা, আর যাদের হয়নি তারা মনে মনে ভাবছে খালি আমারটা কবে হবে। অবাক হবেন, অনেক বেঈমান কাফের, তাদের প্রশ্ন মুসলমান চারটা করে বউ রাখে, কিন্তু আমি বলে দিচ্ছি ভারতবর্ষে 30 কোটি মুসলমান থাকলে আমার মনে হয় 29 কোটি 99 লাখ তার থেকেও বেশি লোকের কাছে চারটা বউ নাই। চারটা তো দূরের কথা, দুটো বউই নাই। এরপর চলুন, ইসলামে একের অধিক বিয়ে করা জায়েজ আছে চারটা পর্যন্ত। আচ্ছা, কেউ যদি দ্বিতীয় বিবি গ্রহণ করতে চায়, বউয়ের কাছে হুকুম লাগবে না লাগবে না? কথা বলেন। যারা বলছেন লাগবে তাদেরকে বলি, এরকম ভালো বউ কেন আছে? আপনি গিয়ে বলবেন আমি কালকে বিয়ে করব, তোমাকে চুমু খাবে না ঝাঁটা করে মারবে? ঝাঁটা করে মারবে না? ঝাঁটা করে। স্ত্রীর কাছে হুকুম লাগবে না দ্বিতীয় বিয়ে করার জন্যে, স্ত্রীর অনুমতি শরীয়তে প্রয়োজন নাই। অনেকজনা মনে মনে ভাবছেন অনেক ভালো হুজুর পেয়েছি, কালকে বিয়ে করব, তুইও মার খাবি আমিও খাবো। আর মায়েরা মনে মনে ভাবছে আচ্ছা হুজুরকে দাওয়াত দিয়েছে, এই তো বিয়ে করার কথা বলছেন না। আমি শরীয়ত বুঝাচ্ছি, যদি তোমরা দ্বিতীয় বিবাহ করতে চাও, স্ত্রী গ্রহণ করতে চাও, তোমার দিলকে জিজ্ঞেস করো। যদি তোমার দিল বলে দুটো বিবিকে সমান চোখে দেখতে পারবো না, তোমার জন্য একটাই বিবি যথেষ্ট, এটা শরীয়ত। তোমার দিলকে জিজ্ঞেস করো। কেউ যদি দুটো বউ রাখে আর একটা বউকে যদি 500 টাকা দামি শাড়ি দেয় আর একটা বউকে 300 টাকা, সে যদি তাহাজ্জুদ গুজার হয়, তারপর তার কবরের আযাব থেকে পৃথিবীর কেউ রুখতে পারবে না। একটা বিবিকে যদি 50 টাকা কিলো চাল দেয় আর একজনকে যদি 30 টাকা, কবরের আযাব হবে তোমার, কেউ রুখতে পারবে না, তুমি কাবা ঘরে নামাজ পড়লেও। দুটো বিবিকে সমান চোখে যদি না রাখতে পারো, তোমার জন্য শরীয়ত বলছে, ইসলাম বলছে একটাই বিবি যথেষ্ট। চারটা বিয়ে কেন জায়েজ করা হলো? আল্লাহ তাআলা কোরআনকে অবতীর্ণ করেছেন, গোটা পৃথিবীর বায়োডাটা আল্লাহ কোরআনে ভরে দিয়েছেন। চলুন কেমন করে, আপনার স্ত্রী বন্ধা, বাচ্চা হচ্ছে না, তুমি তোমার বংশ বিস্তারের জন্য দ্বিতীয় বিবি গ্রহণ করতে পারো।
চলুন দ্বিতীয় নম্বর, আপনি আপনার স্ত্রীকে নিয়ে কলকাতা গেছেন ডাক্তার দেখাতে কিংবা মেদিনীপুর গেছেন, ডাক্তার বলল তোমার স্ত্রীর শরীরের যা কন্ডিশন তার সঙ্গে আর শারীরিক মিলন করা যাবে না, প্রবলেম দাঁড়িয়ে গেল। এই সময় মায়েরা আপনারা দিলে হাত দিয়ে বলুন, আপনারা দিলে হাত দিয়ে বলুন, সেই স্বামী একটা হালাল বিবি গ্রহণ করা ভালো যৌবনের জন্যে, না বাড়িতে বিবি থাকবে অসুস্থ তার সঙ্গে তো মিলামিশা করাই যায় না, সে গিয়ে বাজারে একটা নাজায়েজ বিবি রাখবে যার সঙ্গে জিনা করবে, সেটা ভালো? কথা বলেন। শুনেলেন আমার মায়েরা, প্রত্যেকটা নারীর উচিত সে যেন চিন্তা করে আল্লাহ আমার স্বামীকে তুমি জান্নাতি করো। আর প্রত্যেকটা পুরুষের উচিত বিবিকে এত মহব্বত করবে যেন তার বিবি জান্নাতে সে বিবিকে পায়। হাদিসে আছে, রসুলের হাদিস, যে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা বিবিদের এবং নারীদের, আপনার বিবির সৌন্দর্যতা আল্লাহ এমন বাড়াবেন, আপনি একবার তাকাবেন, এক তাকানোতে 40টা বৎসর কেটে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এত সৌন্দর্যতা, এত রূপ দিবেন আপনার বিবির। ওই জন্য আপনার উচিত আল্লাহর কাছে আশা কর, আল্লাহ তুমি আমার বিবিকে জান্নাতি করো। আর প্রত্যেকটা নারীর উচিত আল্লাহ আমি যেন জান্নাতে আমার স্বামীকে পাই, এই আশা করা প্রত্যেকটা নারীর। আমার বন্ধুগণ, আমার ভাই, চলুন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বাড়িতে খানা খেতে বসলেন, ওনার মেয়ে খানা খাওয়াচ্ছেন। বললেন, আব্বা আপনি এত চিন্তিত লাগছেন কেন? তিনি উত্তর দিলেন, মা, মহিলারা আমাকে এমন একটা প্রশ্ন করেছে আমি উত্তর দিতে পারিনি, কালকে আসতে বলেছি। কি প্রশ্ন? তারা বলেছে একটা নারী কেন চারটা পুরুষ রাখতে পারবে না, একটা পুরুষ যদি চারটা স্ত্রী রাখতে পারে। ইনি বললেন, আব্বা কালকে সকালে মহিলাগুলোকে আমার কাছে পাঠান, আমি উত্তর দেবো। পারবে? হ্যাঁ আমি পারবো। সকালবেলায় মহিলারা যখন এসছে, উনি বললেন, তোমরা আমার মেয়ের কাছে চলে যাও, তোমাদের উত্তর রাখা আছে। সেই মহিলারা যখন বাড়িতে এলেন, উনি তখন বললেন, তোমরা সবাই বসে যাও। রেওয়ায়েতে আছে প্রত্যেকটা মহিলা রাতে একটা করে কাটোরা বাটি ধরিয়ে দিলেন, তোমরা পর্দার আড়ালে যাও আর নিজের নিজের স্তন থেকে দুধ বের করে নিয়ে এসো একটু করে। সবাই বাটি করে দুধ বের করে নিয়ে এসেছেন, একটা বড় পাত্র রাখলেন, বলে এর মধ্যে সব ঢেলে দাও। সমস্ত দুধগুলো ঢেলে দিল, মিক্স হয়ে গেল। এরপরে তিনি বললেন, তোমরা এক কাজ করো, এরপরে নিজের নিজের দুধগুলো বের করে বেছে নাও, বেছে বার করে নাও।
সমস্ত মহিলা বললে, তুমি একটা পাগল মেয়ে, এই দুধগুলো মিক্স হয়ে গেছে, এটা কেমন করে বার করতে পারি? তিনি বললেন, আমি পাগল নয়, পাগল তোমরা হয়ে গেছো। একটা ছাগল যদি মাঠে যায়, পাঁচটা পাঁঠা মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। একটা গাই যদি মাঠে যায়, পাঁচটা ষাঁড় মিলামিশা করতে পারে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আজকে যদি তোমরা চারটা পুরুষ রাখতে চাও, সংশয় দাঁড়াবে। সেই যুগটা টেকনোলজির যুগ ছিল না, সায়েন্সের যুগ ছিল না। সেই যুগে তিনি উত্তর দিলেন, হে মহিলারা শোনো, তোমরা যদি চারটা পুরুষ রাখতে চাও, কার বীর্য থেকে বাচ্চা এসছে সংশয় দাঁড়াবে। আর আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের তারা, আর ইনসানের পরিচয় দিয়েছে বাপের তারা। তোমাদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে না। আমার বন্ধুগণ, যারা শিক্ষিত আছেন, যাদের কাছে বড় মোবাইল আছে, এই অ্যান্ড্রয়েড মোবাইল যাদের কাছে আছে, তারা তাড়াতাড়ি খুলেন আর মোবাইলে সার্চ করুন, লন্ডন, আমেরিকা, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, দক্ষিণ Korea, China, Brazil, Africa, America, যতগুলো দেশ আছে বেঈমান কাফেরের, তারা তাদের পার্লামেন্টে পাশ করিয়েছে। এরপর থেকে যে বাচ্চাটাই বেঁচে থাকবে, সে যদি ইচ্ছা করে নিজের মায়ের পরিচয়ই বাঁচতে পারবে, বাপের পরিচয় লাগবে না। তার মানে মা জিনা করবে এবং যে বাচ্চা পয়দা হবে তার বাপ লাগবে না, সে মায়ের পরিচয় দিয়ে বাঁচবে। এদের মধ্যে আর কোনো জানোয়ারের মধ্যে ফারাক থাকবে না। আর এই বাচ্চাগুলো শরীয়ত বলছে, ইসলাম বলছে হারাম এবং নাজায়েজ বাচ্চা। একমাত্র বাপের পরিচয় থাকতে হবে। এটা ইয়াসিন মোল্লা শওকত সাহেবের ছেলে, এটা অমুক, এটা অমুকের সন্তান, তার বাপের পরিচয় থাকতে হবে। যদি বলে এটা অমুক মায়ের ছেলে, বাপ নাই, সবাই আমরা বাপ না থাকলে কি বলি? হারাম আওলাদ বলি। এক বাপ মারা গেছে তাও বলে মৃত অমুকের ছেলে, বলে না বলে না? বাপ যদি ছেড়ে চলে যায় তাও বলে অমুকের মায়ের অমুক জায়গায় বিয়ে হয়েছিল, অমুকের বাপ অমুকের ছেলে, এটা বলে না বলে না? কিন্তু যদি এটাই পরিচয় না থাকে, 3 মাস আগেকার ঘটনা, ফেসবুকে একজন ফুটবলার, দামি ফুটবলার, তার গার্লফ্রেন্ড, বউ নয়, গার্লফ্রেন্ড, সে প্রেগনেন্ট, পেটে বাচ্চা আছে। সে ফেসবুকে ফটো ছেড়েছে, আমি প্রেগনেন্ট। তার যে বয়ফ্রেন্ড আছে ফুটবলার, সে কি করলো, ফেসবুকে লিখলো, যদি বেটা হয় এই নাম রাখবো, আর বিটি হলে এই নাম রাখবো। দ্বিতীয়বার ছেলেটা পোস্ট করছে, মেয়েটা পোস্ট করছে, এই বাচ্চা আমার পেটে যে বাচ্চাটা আছে এটা তোমার নয়, তোমার সাথে ঝগড়া হওয়ার পরে আমি অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। নাউজবিল্লাহ বলেন। ঝগড়া হয়েছে, অন্য পুরুষের সঙ্গে মিলামিশা করেছে। আচ্ছা বলুন তো, যদি আপনার বউ হয়, আমরা বিবির সঙ্গে ঝগড়া করলে কি বিবিকে ছেড়ে দিয়ে অন্য নারীর কাছে যাই? যেতে পারবো? হাঁড়ি এক ঘরে, থালা হাঁড়ি থাকলে ঠোকাঠুকি খাবে না? খাবে না? খাবে। ম্যানেজ করতে হবে, ম্যানেজ করে রাখতে হবে। আপনার সঙ্গে স্ত্রীর কটা কাটাকাটি হবে, এই দেখবেন সাধারণ ছেলেরা এরা জানেই না, আলেমের কাছে পরামর্শ নেয় না, ইমামের কাছে। স্ত্রীর সঙ্গে ঝগড়া হয়েছে, স্ত্রী একটু ধরে নেন কোন রকমের পাপ করে ফেলেছে, কি করলো? স্ত্রীকে তালাক ঠুকে দিল, যা বুঝে করগা। আরে তালাক দেওয়া হারাম, তালাক দিবেন না। তালাক দেওয়ার জন্য প্রসেসিং আছে, ওই প্রসেসিংটা আলেমের কাছ থেকে জানেন কোন প্রসেসিং আপনি তালাক দেবেন। স্ত্রীকে সুযোগ দেওয়া দরকার। স্ত্রী যদি পাপে লিপ্ত হয় তাও ক্ষমা করে দেন, স্ত্রীকে ফিরিয়ে আনার জন্যে ওই জায়গা থেকে।